এই বুয়ার বাচ্চা বুয়া, তোর এত বড় সাহস! চলো বেবি, আজকে শুধু তুমি আর আমি, আর বাসায় কেউ নাই। আহ কি মজা। কি ব্যাপার, আপনি কে? হ্যাঁ,
স্যার, আমি আপনাকে ওই বাড়ির নতুন কাজের বুয়া।
নতুন কাজের মাইয়া মানে? আগের বুয়া কোথায় গেছে?
সেইটা তো আর আমি কইতে পারবো না, তাই আমার নতুন রাখছে। স্যার, আপনার লগে ওই মাইয়া ডাকেডা।
ও এই মাইয়াটা, এটা তো আমার ডার্লিং। আজকে বাসাটা ফাঁকা, তাই নিয়ে আসলাম, একটু এনজয় করবো দুজনে মিলে। কি ডার্লিং?
এই বাড়ির যে মালিক আছে উনি আমারে যাওয়ার সময় কইয়া গেছে যে এই বাড়িতে যেন বাইরের কোনো মানুষ না ঢোকে। তাই কইতেছিলাম স্যার, ওই মাইয়াডারে নিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন না।
কি নতুন আসতে না আসতে তোর এত বড় সাহস, তুই আমাকে মানা করতেছিস আমি বাড়িতে ঢুকতে পারবো না? শোন, একদম বেশি কথা বলবি না, তাহলে কিন্তু খবর আছে। ডার্লিং চলো।
স্যার, আমি আমার কথা অমান্য করতে পারবো না, আমার সাহেবের কথা রাখতে হইব, আমি ঢুকতে দিতে পারবো না,
শোন, আর একটাও বাজে কথা বলবি না, এই বাড়ির মালিক আমি, আমি কি করবো না করবো এটা একান্ত আমার বিষয়, তুই বল আর কে? হ্যাঁ,
আমি ঢুকতে দিতে পারবো না।
ঢুকতে দিতে পারবি না? যা এখান থেকে ভাগ। আসো। আর হ্যাঁ, একটা চা দিয়ে যাইস। আ বেবি, আজকে অনেকদিন পর তোমাকে কাছে পেয়েছি, আজকে তোমাকে ছাড়বোই না। বাসাটা পুরো ফাঁকা আছে, অনেক সুন্দর একটা মুহূর্ত আমরা পার করবো, কি বলো তুমি?
এই জন্যই তো আজকে আমিও তোমাকে ছাড়ছি না।
চলো শুরু করি। এই বুয়ার বাচ্চা বুয়া, তোর এত বড় সাহস, তোকে বলেছি চা দিয়ে রেখে যেতে, তুই কি করলি? আমাদের সুন্দর একটা মুহূর্ত নষ্ট করে দিলি।
আরে এদের সাথে কথা বলেই বা কি লাভ? এসব ছোট লোকের বাচ্চারা আর এর থেকে কি পারে? হ্যাঁ, এদের কি শিক্ষা আছে? শিক্ষা থাকলে তো এত সুন্দর একটা মুহূর্ত নষ্ট করে দিত না। আর তাছাড়া তোমার মতন এত সুন্দর একটা ছেলে দেখে নিজেকে হয়তো সামলাতে পারছে না, তাই আর জ্বলছে জ্বলছে দেখে আমাদের এত সুন্দর মুহূর্তটাকে নষ্ট করে দিল।
অথই তুমি এখানে?
হ্যাঁ আমি, হ্যাঁ আমি। কেন আমাকে আশা করিসনি? তুই কি ভেবেছিলি তুই যা নয় তাই করে বেড়াবি আর তোর বউ কোনো কিছু ধরতেই পারবে না? তুই প্ল্যানিং করেছিলি কি আজকে পুরো বাড়ি ফাঁকা, তাই তুই তোর গার্লফ্রেন্ড নিয়ে এই বাড়িতে বসে বসে রোমান্স করবি, আর সেটা আমি মুখ বুজে সহ্য করব? কখনোই না। তোকে হাতে নাতে ধরার জন্য শুধুমাত্র ছোট্ট একটা নাটক করেছি, কারণ আমি আগে থেকেই জানতাম যে আজকে বাড়ি ফাঁকা বলে তুই তোর গার্লফ্রেন্ডকে নিয়ে এই বাড়িতে আসবি, আর সেজন্য এই নাটকটা আমি করেছি।
আচ্ছা সাব্বির, আমি কোন দিক থেকে কম বলতো? টাকা পয়সা, গাড়ি বাড়ি, আমার সৌন্দর্য, আমার রূপ, কোন দিক দিয়ে আমি কম আছি? তারপরে আমি তোর মন জাগাতে পারি না। তুই এত সুন্দর বউ ঘরে রেখে তোর আরেকটা মেয়ে লাগে পরক্রিয়া করতে, ছি, লজ্জা করে না তোর? আমি আগেই তোর চরিত্র সম্পর্কে জানতাম, কিন্তু আমি আমার বাবা মায়ের অবাধ্য মেয়ে না। আমি তাদের কথা মতো তোকে বিয়ে করেছি। আমি আমার ভাইয়ার কথা ফেলতে পারিনি। আমার ভাইয়া বলেছিল আমার জন্য নাকি তুই পারফেক্ট, কিন্তু না, তুই আমার পায়ের যোগ্যও না। তোকে আমার হাজবেন্ড বলতে এখন লজ্জা লাগছে, ঘেন্না লাগছে। আমি আজকে হাতে নাতে তোকে ধরেছি, আর আমার ভাইয়াকে এটা প্রমাণ করে দিব যে তুই আমার যোগ্য হাজবেন্ড না। ভাইয়া, ভাইয়া
দুশ্চরিত্র লম্পট, আরে তুই এতটা নিচ, এতটা জঘন্য, আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমি তোকে অনেক ভালো জানতাম, তোকে ভালো জেনেই আমার একমাত্র ছোট বোনকে তোর সাথে বিয়ে দিয়েছিলাম। আর তুই তুই আমার বোনকে বিয়ে করে ঘরের মধ্যে রেখে বাজারের একটা বাজে মেয়েকে নিয়ে এসে বাসায় ফষ্টি নষ্টি করছিস। আরে তোর মধ্যে একটা জঘন্য লোকের কাছে আমি আমার আদরের বোনটাকে তুলে দিয়েছি, আরে নিজের উপর ঘেন্না হচ্ছে। কারণ আমার বোন আমাকে বহুবার বলেছিল তোর চরিত্র খারাপ, কিন্তু ওর কথা আমি বিশ্বাস করিনি। ওর কথা বিশ্বাস না করে বারবার ওকে শাসিয়েছিলাম। আসলে বুঝতে পারিনি তোর এই সৌন্দর্যের আড়ালে কতটা জঘন্য একটা লোক বসবাস করে। ছে, তোর মধ্যে একটা জঘন্য লোককে আমি কতটা বিশ্বাস করতাম। আজকে যদি আমার বোন এই ছোট্ট নাটকটা না সাজাতো না, আর নিজের চোখে না দেখতাম, আমি তো তোকে অন্ধের মতো বিশ্বাস করেই যেতাম। কিন্তু না, ওই ভুল আর আমি করবো না। তোর মতো একটা নোংরা চরিত্র লোকের সাথে আমি আমার বোনকে এক মুহূর্ত থাকতে দেবো না। othoi এই দুশ্চরিত্রের সাথে আর একদিনও না। চল আমার সাথে।
দাঁড়াও, কি ব্যাপার? এ মেয়েকে?
এই মেয়ে হচ্ছে আপনার ছেলের প্রেমিকা। আপনার ছেলে টাকার বিনিময়ে বাসায় বাজে মেয়ে এনে নষ্টামি করে বেড়ায়। দেখতেই তো পাচ্ছেন, নিজের চোখে দেখলেন। আসলে আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না যে আপনার ছেলের চরিত্র এতটা খারাপ। আমার বোন আমাকে বহুবার বলেছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। আজকে নিজের চোখে দেখে আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে। আমি নিজের হাতে আমার বোনের জীবনটা নষ্ট করে দিলাম। ছি তাও সাহেব, শুনুন তাও সাহেব, আমি আপনাদের বংশ ভালো দেখে আমার আদরের ছোট বোনকে আপনাদের ফ্যামিলিতে বিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনার ছেলের চরিত্র এতটাই খারাপ যে কিনা ঘরে বউ রেখে পরনারীতে আসক্ত হয়েছে। ছি। শোনেন তাও সাহেব, আজকে আমি আমার বোনকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব। othai বোন আমার, তুই আমাকে ক্ষমা করে দিস। আমার জন্য তোর জীবনটা নষ্ট হয়ে গেল। আমরা না জেনে না বুঝে তোকে আমার একটা দুশ্চরিত্র ছেলের কাছে বিয়ে দিয়েছিলাম। চলো তুই।
দাঁড়াও ভাইয়া। শোন সাব্বির, তোদের মতো ছেলেরা আমাদের মতো কিছু ভালো মেয়েদের হাজবেন্ড হওয়ার কখনো যোগ্যতাই রাখে না, আর তুই আমার হাজবেন্ড হওয়ার যোগ্যতা কখনোই রাখিস না। তাই আজকে আমি চলে যাচ্ছি। তবে হ্যাঁ, তোর ডিভোর্স লেটারটা আমি পাঠিয়ে দিব। তুই এই মেয়েটাকে নিয়েই থাক, এই মেয়েটাই তোর যোগ্য। ভাইয়া চলো।
বোমা, বোমা,
বৌমা,
তোরে এত অধপতন হয়েছে। এই মেয়ে, এই মেয়ে, তোমাদের মতো মেয়ের জন্য সুখের সংসার নষ্ট হয়। তোমরা তো জীবনে নিজের সংসার করতে পারো না, পরের সংসার ভাঙো। তাই বলছি এই মুহূর্তে আমার বাড়িতে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। আর তুই তুই এত খারাপ হয়ে গেছিস। আমি বৌমার কাছে অনেক কথা শুনেছি, কিন্তু কোনোদিন আমরা বিশ্বাস করিনি। আজ নিজের চোখে দেখলাম তুই তুই মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করিস। হ্যাঁ, আমি একজন হাজি মানুষ, বাইরে আমার সম্মান আছে। হ্যাঁ, তুই হাজির ছেলে হয়ে যে পাজি হবি এটা আমি জানতাম না, শুধু মানুষের মুখে শুনছি। তোকে আমি খুব শখ করে বিয়ে করেছিলাম, কিন্তু তুই আমার সেই সম্মানটা রাখলি না, তুই আমাকে অপমান করলি। আমি একজন হাজি মানুষ, হাজির ছেলে যে এত খারাপ হতে পারে সেটা আমি বুঝতে পারিনি। আমি তোকে আমি তোকে এই বাড়িতে রাখবো না, তোকে আমি ত্যায্যপুত্র করে দিব। এই মুহূর্তে আমি তোকে ত্যায্যপুত্র করে দিলাম যে আমি বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। চলো, এই ধরনের ছেলে আর দরকার নেই, চলো।
চলো।